নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশের কৃষকদের জন্য সুখবর, PM Kisan সম্মান নিধির টাকা ছ হাজার টাকা থেকে বেড়ে বারো হাজার টাকা, অর্থাৎ দ্বিগুণ। আসুন এই নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনে যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসুন তাহলে আমরা প্রথমে পত্রিকাগুলি দেখি। দেখুন এখানে কী লিখেছে, পিএম কিষানের ছ হাজার টাকা বেড়ে হবে বারো হাজার, বাজেটে মোদী সরকার দেবে উপহার। শীঘ্রই কৃষকদের জন্য আরও বড় উপহার দিতে পারে মোদী সরকার। পিএম কিষাণ সম্মান যোজনার ছ হাজার টাকা বেড়ে হতে পারে বারো হাজার টাকা। ইতিমধ্যে এই বিষয়ে সরকারের কাছে গেছে সুপারিশ। কার নেতৃত্বে সুপারিশ? চলতি কৃষক আন্দোলনের মধ্যেই বড় ঘোষণার পথে কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার স্বার্থে সংসদীয় কমিটি সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার বার্ষিক সীমা ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করার পরামর্শ দিয়েছে। কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে করেছে। পিএম কিষাণ নিধি বারো হাজার টাকা বাড়ানোর সুপারিশ। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ চরণজিৎ সিং চান্নি লোকসভায় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে আঠারোতম লোকসভার অনুদানের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, কমিটি সুপারিশ করেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বার্ষিক ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা উচিত। বাজেটে কৃষকরা উপহার পাবেন, তবে এই প্রথমবার নয়, এর আগেও সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ নিধির অধীনে কৃষকদের দেওয়া সহায়তার পরিমাণ বাড়ানোর জন্য বলা হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট পেশ করবেন পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। মনে করা হচ্ছে বাজেটে সংসদীয় কমিটির সুপারিশের পরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর ঘোষণা হতে পারে। কৃষিজ পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য আগামী আট বছর পর্যন্ত প্রতি বছর এক হাজার কোটি টাকার বিনিয়োগ স্ট্র্যাটেজি নিতে হবে সরকারকে। ফলে এবারে পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি যোজনার ভাতার অঙ্ক বেড়ে হতে পারে বারো হাজার টাকা। গত সাতই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক ইউনিয়ন, কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গেও বৈঠক করেন তিনি। আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশা দাবি কথা জানানো হয়। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।